প্রিয় শিক্ষার্থীগণ, আজকের এই ভিডিওতে আমরা ইউনানী চিকিৎসা পদ্ধতি নিয়ে একটি বিশেষ মক টেস্ট আয়োজন করতে চলেছি, যা আয়ুষ স্বাস্থ্য মিত্র পরীক্ষার প্রস্তুতিতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দেখা যাক ইউনানী চিকিৎসার জগতে আপনাদের প্রস্তুতি ঠিক কতটা। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন হলো, ইউনানী চিকিৎসা পদ্ধতির উদ্ভব কোন দেশে হয়েছিল? ভারত, গ্রিস, আরব, পারস্য। এক্ষেত্রে সঠিক উত্তর হবে গ্রিস। দ্বিতীয় প্রশ্ন, ইউনানী শব্দটি এসেছে কোন ভাষা থেকে? আরবি, ফার্সি, হিন্দি, ল্যাটিন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, আরবি ভাষা থেকে। তিন নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসা পদ্ধতির প্রতিষ্ঠাতা হিসেবে কাকে গণ্য করা হয়? Hippocrates, Ibn Sina, Galen, Aristotle. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, হিপোক্রেটিস। চার নম্বর প্রশ্ন, হিপোক্রেটিসকে বলা হয় আধুনিক চিকিৎসার জনক, ইউনানী চিকিৎসার জনক, আয়ুর্বেদের জনক, হোমিওপ্যাথির জনক। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ইউনানী চিকিৎসার জনক। পাঁচ নম্বর প্রশ্ন, ইবনে সিনার বিখ্যাত গ্রন্থের নাম কি? কানন অফ মেডিসিন, আল কানুন, আল তাসরিফ, আল হাউই। সঠিক উত্তর হবে অপশান বি, আল কানুন। ছ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসায় মিজাজ বলতে বোঝায় রোগের কারণ, শারীরিক গঠন, দেহের প্রকৃতি বা তাপমাত্রা, ঔষধের গুণ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, দেহের প্রকৃতি বা তাপমাত্রা। সাত নম্বর প্রশ্ন, ইউনানী মতে দেহে কয়টি মৌলিক রস বা হিউমার্স আছে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, চারটি। আট নম্বর প্রশ্ন, সেই চারটি রস হল রক্ত, পিত্ত, কফ, বায়ু, রক্ত, কফ, কালো পিত্ত, হলুদ পিত্ত, নাকি রক্ত, পানি, বায়ু, আগুন, নাকি অপশান ডি, মাটি, আগুন, বায়ু, পানি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ রক্ত, কফ, কালো পিত্ত এবং হলুদ পিত্ত। কোশ্চেন নাম্বার নাইন, ইউনানী চিকিৎসা পদ্ধতির প্রধান লক্ষ্য রোগ নিরাময়, রোগ প্রতিরোধ ও দেহের ভারসাম্য রক্ষা, অপারেশন নাকি রক্তচাপ নিয়ন্ত্রণ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ রোগ প্রতিরোধ ও দেহের ভারসাম্য রক্ষা। দশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসায় তদবির বলতে কি বোঝায়? ঔষধকে বোঝায়, শারীরিক থেরাপি বা রেজিমেন বোঝায়, নাকি অস্ত্রোপচার বোঝায়, নাকি খাদ্য নিয়ম বোঝায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, শারীরিক থেরাপি ও রেজিমেন। এখানে একটু বলে নেওয়া ভালো যে তদবির বলতে ঠিক কী বোঝায়। আসলে তদবির কথার অর্থ হলো পরিচর্যা বা নিয়ন্ত্রিত চিকিৎসা পদ্ধতি। বাংলায় একে বলা হয় তদবির বা রেজিমেনাল থেরাপি, অর্থাৎ এমন সব প্রাকৃতিক ও নিয়মিত পদ্ধতি যেগুলোর মাধ্যমে শরীরের ভারসাম্য বা মিজাজ ঠিক রাখা হয়, দেহ থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়া হয় এবং স্বাস্থ্য পুনরুদ্ধার করা হয়। সংক্ষেপে যদি ব্যাপারটাকে বলি তাহলে তদবির হলো ইউনানী চিকিৎসায় একটি নন মেডিকেল অর্থাৎ নন ড্রাগ চিকিৎসা ব্যবস্থা, যেখানে প্রাকৃতিক উপায়ে শরীর ও মনের ভারসাম্য ফিরিয়ে আনা হয়। পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, ইলাজ বিল ঘিজা মানে কি? অর্থাৎ খাদ্য দ্বারা চিকিৎসা, ওষুধ দ্বারা চিকিৎসা, অস্ত্রোপচার নাকি মাসাজ থেরাপি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ খাদ্য দ্বারা চিকিৎসা। ইলাজ বিল ঘিজা এই ব্যাপারটা একটু বলে নেওয়া দরকার। এর অর্থ হলো ইউনানী চিকিৎসায় বলা হয় যে খাদ্যের মাধ্যমে চিকিৎসা বা ডায়েটোথেরাপি। এটি ইউনানির একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। ইলাজ বিল গিজা মানে হলো রোগ নিরাময়ের জন্য খাদ্য বা গিজাকে চিকিৎসা হিসাবে ব্যবহার করা, অর্থাৎ এমনভাবে খাবার নির্বাচন করা, পরিমাণ ও নিয়ম নির্ধারণ করা যাতে শরীরের মিজাজ বা টেম্পারামেন্টটা বা ভারসাম্য ঠিক থাকে বা রোগ সেরে যায়। উদাহরণ হিসাবে যদি আমি বলি তাহলে ঠিক এরকম ব্যাপারটা দাঁড়ায়। ধরুন আপনার আমাশা হয়েছে, সেক্ষেত্রে আপনাকে কি দেওয়া হবে? খাবার হিসাবে ডালিম দেওয়া হবে, দই দেওয়া হবে, ভাত দেওয়া হবে, যেগুলো অন্ত্রকে শক্তিশালী করবে। বা ধরুন আপনার শরীরে খুব দুর্বলতা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ডায়েট হিসাবে দেওয়া হবে দুধ, বাদাম, মধু। এগুলো কি করবে? আপনার শরীরকে শক্তি ও পুষ্টিবৃদ্ধি করবে। পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার টুয়েলভ, ইজাজ বিল দাওয়া মানে হলো ওষুধ দ্বারা চিকিৎসা, খাদ্য দ্বারা চিকিৎসা, ব্যায়াম দ্বারা চিকিৎসা, ঘুমের চিকিৎসা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ওষুধ দ্বারা চিকিৎসা, কারণ দাওয়া শব্দের অর্থই হলো ওষুধ বা মেডিসিন। তেরো নম্বর প্রশ্ন, ইজাজ বিল তদবির মানে হলো নিয়ন্ত্রিত জীবনধারা দ্বারা চিকিৎসা, অস্ত্রোপচার, মেডিকেল টেস্ট, মনস্তাত্ত্বিক চিকিৎসা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ নিয়ন্ত্রিত জীবনধারা দ্বারা চিকিৎসা। চোদ্দ নম্বর প্রশ্ন, ইউনানি মতে স্বাস্থ্য নির্ভর করে ব্যায়ামের ওপর, চারটি রসের ভারসাম্যের ওপর, খাদ্যাভ্যাসের উপর, ঘুমের উপর। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, চারটি রসের ভারসাম্যের উপর। পনেরো নম্বর প্রশ্ন, ইবনে সিনহার জন্মস্থান কোথায়? আরব, ইরান, গ্রিস, মিশর। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ইরানে। ষোলো নম্বর প্রশ্ন, আল তাসরিফ গ্রন্থের রচয়িতা কে? ইবনে সিনা, আল রাজি, আল জাহরাভি, গ্যালেন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে আল জাহরাভি, অপশান সি।
পরের প্রশ্ন অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন, ইউনানী ওষুধ প্রধানত তৈরি হয় প্রাণী থেকে, উদ্ভিদ, প্রাণী ও খনিজ থেকে, শুধু উদ্ভিদ থেকে, নাকি রাসায়নিক উপাদান থেকে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ উদ্ভিদ, প্রাণী ও খনিজ থেকে। আঠেরো নম্বর প্রশ্ন, ইউনানী ওষুধের প্রধান রূপ ট্যাবলেট ও ইঞ্জেকশান, পাউডার, সিরাপ, তেল, নাকি ক্যাপসুল, নাকি ড্রিপ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ পাউডার, সিরাপ ও তেল। ইউনানী চিকিৎসায় তাহেলিল মানে গলানো বা দ্রবীভূত করা, ঘুমানো, গরম করা, ব্যথা কমানো। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ গলানো বা দ্রবীভূত করা। কুড়ি নম্বর প্রশ্ন, হাম্মাম বলতে বোঝায় মাসাজ, বাষ্পস্নান, হার্বাল ওষুধ, ডায়েট থেরাপি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ বাষ্পস্নান। একুশ নম্বর প্রশ্ন, ইউনানী মতে মানবদেহে কয়টি মৌলিক উপাদান রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ চারটি। বাইশ নম্বর প্রশ্ন, সেই চারটি মৌলিক উপাদান হল আগুন, পানি, বায়ু, মাটি, নাকি অপশান বি আগুন, ধাতু, পানি, কাঠ, অপশান সি বায়ু, জল, মাটি, লোহা, অপশান ডি পানি, সূর্য, বাতাস, গাছ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ আগুন, পানি, বায়ু এবং মাটি। তেইশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসায় হারারাত ঘারিজিয়ার অর্থ হল নিয়ন্ত্রিত চাপ, বাহ্যিক তাপ, নাকি ঠান্ডা ভাব, নাকি রোগ সৃষ্টিকারী তাপ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অন্তর্নিহিত তাপ। চব্বিশ নম্বর প্রশ্ন, ইউনানী চিকিৎসা কোন নীতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে? Humoral theory, germ theory, cell theory, atomic theory. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ হিউমারাল থিওরি। পঁচিশ নম্বর প্রশ্ন, তবিয়ত বলতে বোঝায় দেহের প্রকৃতি, প্রাকৃতিক নিরাময় শক্তি, ওষুধ নাকি খাদ্যাভ্যাস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ প্রাকৃতিক নিরাময় শক্তি।